তুমি হয়তো কখনো বোঝোইনি তোমায় কতটা ভালোবেসেছিলাম, বুঝলে হয়তো ছেড়ে যেতে না এভাবে।
তোমার চেহারা দেখে ভালোবাসছিলাম না, তোমার মায়ায় পড়ে গেছিলাম তো, তাই এখনো বলতে পারি না।
কত বেহায়া হলাম, তবুও তোমার মনে আমার জন্য ভালোবাসা জন্মাতে পারলাম না।
আমি অনেক খারাপ তোমার কাছে, তাই না? আমি এমনিতেই চলে যাব তোমার জীবন থেকে, কিন্তু একটা কথা মনে রেখো, আমার পরে তোমার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু তুমি সবার মাঝেও নিজেকে একা অনুভব করবে।
প্রিয়, আমি জানি আমাদের আর দেখা হবে না, কথা হবে না, পাশাপাশি বসা হবে না, তোমায় বলা হবে না সারাদিনের জমানো কথাগুলো, অপেক্ষা করা হবে না ফোন কলের। দিনের পর দিন যাবে তবু বলা হবে না তোমায় খুব প্রয়োজন। সব জেনেও অবুঝ মনটা মানতে নারাজ, বড্ড মনে পড়ে তোমায়, সময়ে অসময়ে চিৎকার করে বলতে ইচ্ছে করে, বড্ড মিস করি, বড্ড মিস করি।
আজকে তোমাকে অনেক দেখতে ইচ্ছে করতেছিল, তোমার ছবিগুলো দেখে মনকে বোঝাতে পারতেছিলাম না যে এই ছবির মানুষটা একসময় তুমি ছিলে।
সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই।